আমাদের এই নেতাকে মাঝে মধ্যে আমরা রাত্রিবেলা ডাকি, কিন্তু আমাদের কথা শোনে না।
শোনে না,
দেখেন অভিযোগ কি, রাত্রিবেলা ডাকে, কর্মীদের কথা শোনে না, আর আমাদের নেতাকে দিনের বেলা ডাকলেই পাওয়া যায় না।
রাত্রিবেলা ডাকে, কথা শোনে না।
ঠিক কি না ভাই?
ঠিক কিনা ভাই?
এখানের সংসদ থাকে হচ্ছে ঢাকা, আছে না নাই এরকম?
এখানের সংসদ থাকে হচ্ছে ঢাকা, আছে না নাই এরকম?
দেখেন নেতা বলতেছে দিনের বেলা পাওয়া যায়, রাত্রিবেলা পাওয়া যায় না।
দেখেন নেতা
এই হলো আরেকটা অভিযোগ। অথচ নেতাকে সবসময় কিন্তু পাওয়ার কথা, ঠিক না ভাই? জনগণের স্বার্থে।
জনগণের স্বার্থে।
অভিযোগ দুই নাম্বার।
দুই নাম্বার।
তিন নাম্বার অভিযোগ দিল, আমাদের নেতা সপ্তাহে একদিন অফিস করে না।
অভিযোগ দিলাম, আমাদের নেতা
কি করে না ভাই?
করে না ভাই, সাতটা দিনের
সাতটা দিনের ভিতরে সপ্তাহে একটা দিন অফিস করে না, কোনো ছুটির দিন নাই, কিন্তু অফিস করে না।
অফিস করে।
আর চার নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যায়। চারটা অভিযোগ দেওয়া হলো হযরত ওমরকে, যে এমন নেতা দিচ্ছেন, এই নেতা সম্পর্কে চারটা অভিযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমিরকে ডাকলেন। ডাকার পরে বলতেছে, তোমার নামে তোমার দেশের জনগণ অভিযোগ দিয়েছে, দৈনিক নাকি তুমি অফিসে দেরি করে আসো, এর কারণ কি জানতে চাই। সাঈদ বিন আমির বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে বলতে চাই না, এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আপনি জিজ্ঞাসা করেছেন আমিরের আনুগত্য করা দরকার, সেহেতু আমি আপনাকে বলতেছি, আমার স্ত্রী হলো অসুস্থ। আমার স্ত্রী অসুস্থ থাকার কারণে দৈনিক আমি তাহাজ্জুদের সময় উঠি, তাহাজ্জুদের নামাজ পড়ি, এরপরে যখন ফজরের আজান হয়ে যায় ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজের পর থেকে ইশরাকের নামাজ পর্যন্ত আমি আমার স্ত্রীর কাজে সহযোগিতা করি, আমি রুটি বানাই, খাবার প্রস্তুত করি, এরপরে ইশরাকের নামাজ পড়ে আমি আমার অফিসে যাই। এই কারণে আমার দেরি হয়ে যায়। এখানে আমাদের একটা জিনিস শিক্ষা আছে, স্ত্রী যদি অসুস্থ হয় স্বামীর দায়িত্ব হচ্ছে তাকে সেবা করা, ঠিক কিনা ভাই?
শিক্ষা আছে, ঠিক কিনা ভাই?
আর আমরা অসুস্থ টসুস্থ তো দেখি না, ভাত একবেলা না রানলে হয়েছে, চুলের মুঠি ধরে মায়, এরকম স্বামী আছে না নাই?
না রাইলে স্বামী আছে না নাই?
মা বোনরা একটু ভালো করে শোনেন, আপনার স্বামীকে একটু ওয়াজ নসিহত কইরেন, ইতিহাস থেকে তারা যেন শিক্ষা নেয়।
ভালো করে শুনে আপনার স্বামীকে
স্ত্রী যদি অসুস্থ হয় স্ত্রীর সেবা করা, স্ত্রীকে সহযোগিতা করা স্বামীর উপরে ফরজ, আপনাকে অবশ্যই করতে হবে, কারণ সেও তো মানুষ, সে অসুস্থ হতে পারে না?
শিক্ষা নেয়, স্ত্রী যদি অসুস্থ হয় স্ত্রীর সেবা করা, সহযোগিতা করা স্বামীর উপরে ফরজ, অবশ্যই। সে অসুস্থ হতে পারে না।
পারে। সাঈদ বিন আমিরকে বলা হলো দুই নাম্বার অভিযোগ, তুমি নাকি সপ্তাহে একদিন অফিস করো না।
অফিস করো না,
সাঈদ বিন আমির বলতেছে, হ্যাঁ সপ্তাহে একদিন অফিস করতে পারি না, এর কারণ কি?
এর কারণ
সাঈদ বিন আমির বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে বলতে চাই নাই, সপ্তাহে ছয়টা দিন আমি অফিস করি, আপনি আমার দিকে তাকিয়ে দেখেন আমি যে পোশাকটা পরে আছি এই পোশাকটা হলো আমার একটাই পোশাক, এর বাহিরে কোনো পোশাক নাই।
বলতে চাই নাই, আপনি আমার পরে আছি,
একটা পোশাক হওয়ার কারণে ছয়টা দিন অফিস করি, ছয়টা দিন অফিস করার কারণে পোশাকগুলি নোংরা হয়ে যায়।
হয়ে যায়।
এরপরে সপ্তমতম দিন আমি আমার পোশাকটা ধুয়ে দেই, সকাল থেকে বিকাল পর্যন্ত অপেক্ষা করি, এরপরে আমার কাপড়টা শুকায়, এই কারণে আমি পরিধান করি, এই কারণে আমি সপ্তাহে একটা দিন অফিস করতে পারি না।
সুবহানাল্লাহ বলবেন না? একটা গভর্নর, একজন শহরের গভর্নর পোশাক কয়টা ভাই? একটা। সপ্তাহে একদিন অফিস করতে পারে না পোশাক ধুয়ে দেওয়ার কারণে। আর আমাদের তো পোশাকের অভাব নাই, নেতার কি অবস্থা ভাই, একটা পালসার আবার একটা চার চাকা গাড়ি, আছে না নাই ভাই? কথা কয় না, আছে না নাই? সাইদ বিন আমেরের মতো নেতা দরকার আছে না নাই ভাই? আছে না নাই বলেন? সাইদ বিন আমের সম্পর্কে তিন নম্বর অভিযোগ দেওয়া হয়েছে, সাইদ বিন আমের রাত্রিবেলা ডাকলে তুমি কেন শোনো না? সাইদ বিন আমের বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, সারাটা দিন আমি জনগণের কাছে ব্যয় করি, জনগণ ডাকলেই আমি শুনি, সারাটা দিন জনগণের জন্য আমি অক্ষ করে দিয়েছি, শুধুমাত্র রাত্রিবেলা আমি আমার রবের জন্য সময়টা অক্ষ করে দিয়েছি। আল্লাহু আকবার। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আমিন। রাত্রিবেলা কার জন্য অক্ষ করেছে? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আর আমাদের সমাজের যুবক ছেলে মেয়েগুলা রাত্রিবেলা মোবাইলের পেছনে অক্ষ করে দিয়েছে। তিনটে পর্যন্ত খালি ফেসবুক চালা, ইউটিউব চালা, ইমো, মেসেঞ্জার, ভাইবার, দেখা যায় এমন চালানো চালা এমনভাবে অক্ষ করেছে জাপান থেকে ছেলে চলে আসছে। কথা কয় না। দেখলাম আজকে শাহজাদপুরের ঘটনা, আমার মাহফিলও ছিল হচ্ছে শাহজাদ শাহজাদপুর না সাথিয়াতে, ওই দিক দিয়ে আসলাম, আমেরিকা থেকে একটা ছেলে চলে আসছে মেয়ের প্রেমে পাগল হয়ে। সব হচ্ছে মোবাইলের কল্যাণ, ঠিক কি না ভাই? আমাদের যুবকগুলা সারা রাত মোবাইলের পেছনে অক্ষ করে দিয়েছে, নামাজ তো দূরের কথা, যখন ফজরের ওয়াক্ত হয় ওই সময় ঘুমায়, দশটা বাজে যায়, বাপ ডাকে কেন উঠিস না কে, আরেকটু ঘুমায়, ডিস্টার্ব করো না, জ্বালায়ও না, আবার ঘুমায়। এরকম আছে না নাই ভাই? সারাটা দিন জনগণের জন্য ব্যয় করি, রাত্রে বেলা আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছি। সাইদ বিন আমির এই কথা বললেন। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চার নাম্বার প্রশ্ন করলেন, চার নাম্বার অভিযোগ তোমার সম্পর্কে, মাঝে মধ্যে তুমি নাকি অজ্ঞান হয়ে যাও, সেন্সলেস হয়ে যাও, এর কারণ কি? সাইদ বিন আমির বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মাঝে মধ্যে আমি অজ্ঞান হয়ে যাই, এর কারণ হলো আমি তখন মুসলমান হই নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরার সঙ্গে ছিলাম। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই দিন শহীদ করা হয়, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে রাখা হয়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়, ও খুবাইব, রাসূলের উপরে কালিমা এনেছিস, এই কালিমা তুই ছেড়ে দে, এই ঈমান তুই ছেড়ে দে, আর তা না হলে তোকে হত্যা করে ফেলবো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জীবন চলে যাবে, তারপরেও ঈমান ছাড়তে পারবো না।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারে কাছে মিনতি আমার, তোমারে কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো ঈমান ছেড়ে দে, আর তা না হলে তোকে হত্যা করে ফেলবো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, ঈমান ছাড়তে পারবো না, আমাকে হত্যা করে ফেলো, কোনো অসুবিধা নাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, খুবাইব এখনো সময় আছে, সিদ্ধান্ত নাও। হযরত খুবাইব বলেন, জীবন চলে যাবে, তারপরেও ঈমান ছাড়তে পারবো না। মুসলমানদের কাছে সব চাইতে দামি সম্পদ হচ্ছে ঈমান। কথা বলেন কি? ঈমান। একটা উদাহরণ দিলে আপনারা যদি আমরা একের সাথে তুলনা করি আর সোয়াবগুলোকে যদি আমরা শূন্যের সাথে তুলনা করি, দেখেন এক লিখলাম, লেখার পরে ডান পাশে যদি একটা শূন্য দিই কত হবে?
শূন্য দিই কত হবে?
কথা বলেন কত? দশ, তাই না?
কত? দশ, তাই না?
এক লেখাই আছে, ডান পাশে একের ডান পাশে দুইটা শূন্য দিলে কত হবে ভাই?
কত হবে ভাই?
একশো। তিনটা দিলে এক হাজার।
তিনটা দিলে এক হাজার।
এবার আপনারা বলেন তো, একের ডান পাশে যে তিনটা শূন্য দেওয়া হলো, এই তিনটা শূন্য যদি আমি রেখে দেই, এক যদি কেটে দেই, আপনারা আওয়াজ দিয়ে বলুন তো তিনটা শূন্যের দাম কত ভাই?
এবার আপনারা বলেন তো, শূন্য দেওয়া হলো, কেটে দেই, আওয়াজ কত ভাই?
এক ছাড়া যেমনি ভাবে শূন্যের কোনো দাম থাকে না, তেমনি বান্দার ঈমান ছাড়া আমলের কোনো দাম থাকে না।
এক ছাড়া থাকে না,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
মানুষ দেখেন এত আমল করে, ঈমান পরিবর্তন, ঈমান হইতে পারে না, আছে না নাই?
আছে না নাই?
দেখবেন নামাজ পড়ে, রোজা করে, সব করে, আবার মানুষের জমির আইল কাটে।
মানুষের জমির আইল কাটে।
এরকম মানুষ মনে হয় আপনাদের এদিকে নেই।
মানুষ মনে হয় আপনাদের এদিকে
হজ করে আইসে, অথচ বেটার বিয়েতে সে ডিগ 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 গান বাজাচ্ছে, ডিজে গান, বিটি ব্যাপরদায় ঘুরে, বউ ব্যাপরদায় ঘুরে, এরকম হাজী সাহেব আছে না নাই?
ওয়াজ করে আইছে, যাচ্ছে ডিজে গান, হাজী সাহেব আছে, কথা কয় না।
কথা কয় না। ইমান এমন একটি জিনিস, বান্দার ইমান যদি না থাকে আমল করে কোনো লাভ।
ইমান এমন একটি জিনিস, লাভ
আগে অন্তরকে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, অর্থাৎ পিওর ইমান আল্লাহর উপরে আনতে হবে।
করতে হবে, আল্লাহর উপরে আনতে হবে।
একের ডানে যত শূন্য দিবেন সব শূন্যর দাম হবে, তেমনিভাবে ইমান যদি থাকে যত আমল করবেন সব আমলের মূল্য আল্লাহর কাছে পাওয়া যাবে।
ডানে যত হবে, তেমনি
সুবহানাল্লাহ বলেন।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো ঈমান ছেড়ে দে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে না, ঈমান ছাড়া যাবে না। খুবাইবকে বলা হলো তাহলে তোকে হত্যা করা হবে, তোর জীবনের শেষ চাওয়া পাওয়া কি তুই আমাকে বল। আবু জেহেল যখন এই কথা বলল, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু জেহেল, আমার জীবনের শেষ চাওয়া হলো আমি আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করতে চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর সামনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করতে চাই, এটা হচ্ছে শেষ চাওয়া। আর আমাদেরকে কেউ যদি বলে তোকে মাইরে ফেলবো, তোর শেষ চাওয়া কি? আমরা বলবো আমি আমার বউকে এক নজর দেখতে চাই।
শেষ চাওয়া বউকে এক নজর দেখতেছে, কথা কয় না,
কথা কয় না, সব বউ পাগল নাকি বলেন?
নাকি বলে
বউয়ের কথা শুনে বাপ মায়ের সাথে খারাপ আচরণ করে না সন্তানরা?
করে না সন্তানরা?
আমার জীবনে আমি দেখেছি স্ত্রীর কথা শুনে মায়ের ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে কোলাঙ্গার সন্তান।
কুলাঙ্গার সন্তান
এই কোলাঙ্গার সন্তানের ঘরের ভিতরে কোনোদিন শান্তি হবে না, সুখ হবে না, কোনোদিন তার পরিবার থেকে অভাব দূর হবে না।
হবে না।
এই কোলাঙ্গার সন্তানকে আমি বলি, আজকে বাপ মায়ের কাছে যায় মাফ চাও। আপনাদের গ্রামে মনে হয় এরকম সন্তান নাই, একই বাড়ির থাকে, একই বাড়ি থাকে, শুনেন, একই বাড়িতে থাকে, গোস্ত দিয়ে রান্না করছে, শ্বশুর শ্বশুরি আসছে, বুড়া বাপ মা আছে ঘরের ভিতরে, ওদেরকে বাদ দিয়ে ঘরে দরজা দিয়ে খায়, এরকম সন্তান আছে না নাই?
একই বাড়ি একই বাড়িতে থাকে, শ্বশুরি আসছে, সন্তান আছে না, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? আরে তোর বাবা মা তোর জন্য এত কষ্ট করলো, তুই কি করে পারিস এই কাজটা করতে?
এত কষ্ট করলো, কি করে পারিস?
ঘরের দরজা বন্ধ করে দিয়ে স্ত্রী নিয়ে খাস, শ্বশুর শাশুড়ি নিয়ে খাস, তোর বাপ মা এত কষ্ট করে তোকে মানুষ করেছে, তোর একবারও বিবেকে বাধা দেয় না?
বন্ধ করে দিয়ে শ্বশুরি নিয়ে মানুষ বাধা দেয় না, বাধা দেয় না।
বলেন, বাধা দেয় না? আমার একটা মেয়ে আছে ভাই, তিন বছরের।
মেয়ে আছে ভাই তিন বছরের,
এই মেয়েটা হওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে আমার বাপ মা আমাকে কি পরিমাণ ভালোবেসেছে।
এটা হওয়ার পরে আমি পরিমাণ ভালোবেসেছে।
তিন বছরের মেয়ে মাঝে মধ্যে মাহফিলে আসলে বাবা আমি অম এটা খাবো ওইটা খাবো, অন্তর ছিঁড়ে যায়, মনে হয় এখনই দেই।
তিন বছরের এটা খাবো ওইটা খাবো, এখনই দেই।
আমি যদি আমার সন্তানকে এরকম ভালোবাসি, তাহলে একবার ভাবুন তো আপনার বাবা মা আপনাকে কেমন ভালোবাসে, সেই বাবা মাকে আপনি কেমন করে কষ্ট দেন।
আমি যদি আমার তাহলে একবার কেমন ভালোবাসে, সেই বাবা মাকে আপনি কেমন করে কষ্ট দেন?
যুবক ভাইদেরকে আমি বলছি, ভাই আপনি যদি সফলতা পেতে চান, আপনি যদি আল্লাহর দোয়া পেতে চান, আব্বা আম্মাকে কোনোদিন কষ্ট দিবেন না ভাই।
বলছি ভাই, সফলতা পেতে চান, কষ্ট দেবেন পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? দেখে হাত উঠা আল্লাহকে একটু দেখান, আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করো, বলেন আমেন।
আল্লাহকে
আল্লাহ হাতগুলোকে কবুল করে নাও, হাতগুলোকে কবুল করে নাও।
আমিন।
আব্বা আম্মাকে কোনোদিন কষ্ট দিবেন না। রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাপ মাই তোমার জান্নাত, বাপ মাই হচ্ছে জাহান্নাম।
বাপ মাই হচ্ছে জাহান্নাম
আপনি ইচ্ছা করলে জান্নাত পৃথিবীতে ক্রয় করতে পারবেন যদি আপনি বাবা মায়ের সেবা করেন। বইয়ের পায়ের তলে জান্নাত, এই উল্টা হয়ে গেছে এরকম।
হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
কোনো বউ যদি বাবা মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে বলে, এখানে ফতোয়া দিয়ে গেলাম, সেই বস্তুকে তালাক দেওয়া জায়েজ আছে।
তালাক দেওয়া জায়েজ আছে।
কোনো বউ যদি তার স্বামীকে বলে আব্বা মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করো, হয় বাপ মায়ের সাথে থাকবে না হলে আমার সাথে থাকবে, ফতোয়া দিয়ে গেলাম, সেই স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ আছে।
তালাক দেওয়া জায়েজ আছে
কোনো মুফতি মুহাদ্দিস এই ফতোয়া উল্টাতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, মনোযোগ দেন আমার দিকে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, রবের সামনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করব। তাড়াহুড়া করে ওযু করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করে আবার ফিরে আসলেন। কাফেরেরা বলতেছে, কি ব্যাপার, এত তাড়াতাড়ি তোমার নামাজ হয়ে গেল? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, আমি যদি দেরি করে নামাজ পড়ি তোমরা বলবে আমাকে হত্যা করা হবে, এই ভয়ে দেরি করে নামাজ পড়তেছি। এই কথা যদি এই কথা যেন তোমরা বলতে না পারো, এই কারণে তাড়াতাড়ি নামাজ পড়ে তোমাদের কাছে ফিরে এসেছি। আল্লাহু আকবার বলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের কাছে আসলেন। সাইদ বিন আমের সেখানে দাঁড়িয়ে হযরত খুবাইবকে শেষবারের মতো বলা হলো, খুবাইব তুমি কালিমা ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, তা না হলে হত্যা করে ফেলবো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, একশো বার যদি আমাকে আঘাত করা হয়, একশো বার যদি আমাকে হত্যা করা হয়, তারপরেও আমি খুবাইব ঈমান ছাড়তে পারবো না। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, খেয়াল দেন আমার দিকে। সাহাবীদের ঈমান কেমন আর আমাদের ঈমান কেমন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে সর্বপ্রথম তার ডান হাত কেটে দেওয়া হলো। খুবাইব মুস্কি মুস্কি হাসতেছে, আল্লাহু আকবার বলেন। কারণ খুবাইবকে যখন শহীদ করা হয় ওই সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর জান্নাত খুবাইবের সামনে তুলে ধরেছে। সাইদ বিন আমের আশ্চর্য হয়ে গেল, কিরে ডান হাত কেটে দিল, অথচ খুবাইব মুস্কি মুস্কি হাসতেছে, ঘটনা কি? খুবাইবকে বলা হলো, খুবাইব একটা হাত না থাকলে মানুষ কিন্তু বাঁচে, তুমি বাঁচতে পারবা, এখনো সময় আছে, একটা হাত শুধুমাত্র কাটা হয়েছে, ঈমান ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, না, আমাকে শহীদ করে দেওয়া হবে, তারপরে ঈমান ছাড়তে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাত কেটে ফেলা হলো। খুবাইবকে বলা হলো, খুবাইব এখনো সময় আছে, তুমি ঈমান ছেড়ে দাও, দুইটা হাত ছাড়াও তুমি বাঁচতে পারবে, পা তো আছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেছে, এর কারণ হলো আল্লাহ পাক খুবাইবের সামনে আল্লাহ পাকের জান্নাত তুলে ধরেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার শোয়ানো হলো, ডান পা কেটে ফেলা হলো। খুবাইবকে বলা হলো কালিমা ছেড়ে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, না, ঈমান ছাড়তে পারবো না। এবার বাম পা কেটে দেওয়া হলো, শুধুমাত্র দেহটা আছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, খুবাইব দেহ আছে, সব অঙ্গ প্রত্যঙ্গ কাটা হয়ে গেছে, এখনো বাঁচতে পারবা, ঈমান ছেড়ে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও কাফেরের বাচ্চারা, আমাকে যদি একশতবার তোমরা শহীদ করে দাও, তারপরেও আমি খুবাইব ঈমান ছাড়তে পারবো না।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতরে তরবারির আঘাত করা হলো, তরবারি ঢুকিয়ে দেওয়া হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার বুক থেকে শহীদ করে দেওয়া হলো। সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যখন খুবাইবের শাহাদাতের কথা স্মরণ হয়ে যায় ওই সময় আমি সাইদ বিন আমের আর সুস্থ থাকতে পারি না, অজ্ঞান হয়ে যায়।
হয়ে যায় আর
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সাহাবীদের ঈমান দেখেন, কি ঈমান তাদের।
সাহাবীদের ঈমান দেখেন, কি ঈমান তাদের।
আমার প্রিয় বন্ধুগণ, আরেকজন সাহাবীর কথা বলি। প্রধান বক্তা আস্তে আস্তে, প্রধান বক্তা আসবে, আপনারা যদি বলেন তাহলে বলবো, না হলে ছাড়িয়ে দেব।
না হলে ছাড়িয়ে দেব।
আপনার এদিকার লোকজন তো প্রধান বক্তার জন্য বসে আছে, প্রধান বক্তা যখন আসবে তখন আমরা ওয়াজ শুনবো, নাকি বলেন ভাই?
জন্য বসে আছে নাকি বলেন?
হযরতে সাদ as-Sulami রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সবচাইতে কালো সাহাবী, আকারে খাটো।
মদিনার সবচাইতে কালো সাহাবী, আকারে
রাসূলের কাছে একদিন যায় মনের দুঃখ আবেগগুলো প্রকাশ করতেছি, ইয়া রাসূলুল্লাহ, এত কালো হইছি আমি যে মদিনার কোনো মেয়ে আমার সাথে বিবাহ দিতে চায় না, আমি কি দুনিয়াতে বিয়ে করতে পারবো না?
ইয়া রাসূলুল্লাহ, কালো হইছি আমি, বিবাহ দিতে চাই,
আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো না?
যেতে পারবো না,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন তুমি জান্নাতে যেতে পারবে না? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি বলেছেন আন-নিকাহ নিসফুল ঈমান, আন-নিকাহ মিন সুন্নতি, বিবাহ হলো ঈমানের অর্ধেক অংশ, বিবাহ হলো আপনার সুন্নাত। আমি তো এখনো বিবাহ করতে পারি নাই, ইমানের অর্ধেক এখনো পূরণ হলো না, এই কারণে আমার আশঙ্কা হয় আমি যদি মৃত্যুবরণ করি আমি মনে হয় আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবো না।
যেতে পারবো না।
ও প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে শোনেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে সাদকে বললেন, তুমি কি বিবাহ করতে চাও? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই বিবাহ করতে চাই। নবীজির সঙ্গে সঙ্গে একটি চিঠি লিখলেন। চিঠি লিখে সাদের হাতে দিল। দেওয়ার পর বলতেছে, মদিনার সব চাইতে বড় বাড়ি, সব চাইতে বড় লোক বাড়ি, সব চাইতে ধনী বাড়িতে তুমি চলে যাও, ইবনে ওয়াহাবের বাড়িতে। ইবনে ওয়াহাবের একটা সুন্দরী মেয়ে আছে, নাম হলো তার হুরহুরি। কি বলেন? হুরে মদিনা বলা হতো, মানে মদিনার সব চাইতে সুন্দরী মেয়ে হচ্ছে ইবনে ওয়াহাবের মেয়ে।
ওয়াহাবের মেয়ে
ইবনে ওয়াহাবের বাড়িতে চলে যাও, গিয়ে তার হাতে দাও। দৌড়ে গেলেন, দরজায় করাঘাত করলেন।
দৌড়ে গেলেন,
ভেতর থেকে ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন।
দরজা খুলে দিলেন,
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিখানা তার হাতের ভিতরে দিলেন। ইবনে ওয়াহাব ওই চিঠির ভিতরে পড়তেছে, আমার রাসূল নিজ হাতে লিখে দিয়েছে, ও ইবনে ওয়াহাব, তোমার ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, একমাত্র মেয়ে। তোমার মেয়েটা হলো মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে। তোমার মেয়ের সাথে বিবাহের প্রস্তাব দিয়ে আমি রাসূল এমন একজনকে পাঠিয়েছি, ওই সাহাবী হলো মদিনার সবচাইতে কালো সাহাবী।
খেয়াল করেন, সব চাইতে কালো সাহাবীকে মদিনার সব চাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহ দেওয়ার জন্য রাসূল পাঠিয়েছে।
রাসূল পাঠিয়ে
ইবনে ওয়াহাব যখন এই চিঠিখানা পড়ল, সাদকে বলতেছে, আকাশ কুসুম চিন্তা করে কোনো লাভ নাই, আমার মেয়ে সবচাইতে সুন্দরী, তোমার সাথে বিয়ে দিব।
করে কোনো লাভ সবচাইতে সুন্দর তোমার সাথে বিয়ে দিব, কথা কয়।
কথা কয় না। আমাদের সমাজে দেখেন, আমাদের সমাজে মেয়েদের বাবা মায়ের কাছে যখন প্রস্তাব আসে, মেয়েদের বাবা মা দেখে হলো ছেলে সরকারি চাকরি করে কিনা, এটা হলো প্রথম শর্ত, নাকি বলেন?
আমাদের সমাজে বাবা মায়ের বাবা মা দেখে হলো সরকারি চাকরি করে কিনা, এটা হলো প্রথম শর্ত, নাকি সরকারি চাকরি করে কিনা,
ছেলে সরকারি চাকরি করে কিনা। অথচ রাসূলের কথা হচ্ছে সর্বপ্রথম দেখতে হবে ছেলে আদর্শবান কিনা, ছেলে চরিত্রবান কিনা, ছেলে বিড়ি খায় কিনা, ছেলে নামাজ পড়ে কিনা, এগুলো দেখতে হবে।
আদর্শবান চরিত্রবান কিনা, খায় এগুলো দেখতে হবে।
অথচ আমরা আগে দেখি কি সরকারি চাকরি করে কিনা, ঘুষ খায় আইনে দিবে, আর মেয়ে মনে করে খুব সুখে থাকবে।
সরকারি চাকরি খায় আইনে আর খুব সুখী, কথা কয় না।
কথা কয় না। আমার প্রিয় বন্ধুগণ, মেয়েকে যখন বিবাহ দিবেন, যারা বাবা রয়েছেন সর্বপ্রথম দেখবেন ছেলে আদর্শবান কিনা।
আমার যারা বাবা রয়েছে সব আদর্শবান,
রিজিকের ব্যবস্থা দুনিয়ায় হয় না, রিজিকের ব্যবস্থা হয় আসমানে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা ভাই?
এগুলো ঠিক কিনা ভাই?
আরে আজকের ধনী দেখবেন কয়েকদিন পরে ফকির হয়ে গেছে।
আজকে ধনী ফকির হয়, এমন একজন মানুষ সফলতা দান মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয় না, এরকম হয় নাই?
আবার এমন একজন মানুষ আল্লাহ পাক এমন সফলতা দান করেছে, গরিব মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। হয় না এরকম? হয় নাই? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, ইবনে ওয়াহাব বলতেছে, আকাশ কুসুম চিন্তা করে লাভ নাই, তুমি চলে যাও।
আমার ইবনে ওয়াহাব আকাশ তুমি চলে যাও।
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ব্যথা বেদনা নিয়া আমার রাসূলের দিকে অগ্রসর হচ্ছেন। ভেতরে থেকে সুন্দরী মেয়ে হুড়হুড়ি সব শুনে ফেলল। শুনে ফেলার পরে দৌড়ে তার বাবার কাছে আসলো। আসার পরে বলতেছে, বাবা তুমি কি জানো না রাসূলের কথা যদি আমরা অমান্য করি আমরা কেউই আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবো না। রাসূলের কথা অমান্য করা যাবে না। রাসূল নিজে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, যাও তুমি সাদকে ঘুরিয়ে আনো, আর সাদকে বলো মদিনার সব চাইতে সুন্দরী মেয়ে হুড়হুড়ি তাকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, ইবনে ওয়াহাব খুশি হয়ে গেলেন। ইবনে ওয়াহাব দৌড় দিয়া হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে আনলেন। বলতেছে, সাদ রে, তোর কপাল বলো ভালো, আমার সুন্দরী মেয়ে তোকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেছে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ দেওয়া হলো। খুব খেয়াল করেন, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে কালো, কোনো মেয়ে তার সাথে বিবাহ দিতে চায় না, অথচ মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে আজকে তার বিবাহ হবে। আনন্দ আছে না নাই ভাই? আমাদের সমাজের ছেলে মেয়ের যখন বিবাহ ঠিক হয় এক মাস আগে, বিবাহের এক মাস আগ পর্যন্ত ছেলে মেয়ের ঘুমে আসে না। আনন্দ আছে না নাই ভাই? বিয়েই দিতে চায় না কালো মানুষ, অথচ মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বিয়ে। দৌড়ে গেলেন মনের আনন্দ নিয়ে নবীজিকে যেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইবনে ওয়াহাব রাজি হয়েছে, তার সুন্দরী মেয়ে রাজি হয়েছে, আপনি বিবাহের ব্যবস্থা করুন। আমার নবীজি বললেন, বিবাহ করবা, তোমার তো মহারানার দরকার আছে।
মহারানা কত? আমার নবীজি মহারানা বেঁধে দিলেন চারশো দিরহাম। কত দিরহাম ভাই? চারশত দিরহাম মহারানা বেঁধে দিলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, রাসূল চারশো দিরহাম তো দূরের কথা, আমি সাদ আমার জীবনে চার দিরহাম চোখে দেখি নাই। গরিব মানুষ ভাই, ও চারশো দিরহাম পাবে কোথায়?
গরিব মানুষ ভাই,
আমার নবীজি বলতেছেন, সাদ রে, চিন্তা করো না, হতাশ হও না, আলীর কাছে যাও, ওসমানের কাছে যাও, ওরা দুইজন তোমার তোমার ওরা দুইজন তোমার মহারানার টাকার ব্যবস্থা করে দেবে।
আমার ওসমানের কাছে যাও, দুইজন
হযরত সাদ দৌড়ে আলীর কাছে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের জন্য দুইশত দিরহাম দিলেন আর বললেন, সাদরে তুমি যে বিবাহ করবা, স্ত্রীর জন্য তো কেনাকাটার দরকার আছে না, অতিরিক্ত আরো একশত দিরহাম দিলাম, এই একশো দিরহাম দিয়া তুমি তোমার স্ত্রীর জন্য কিনবা।
একশো দিরহাম
এরপরে ওসমানের কাছে গেলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশত দিরহাম দিলেন, আরো একশত দিরহাম অতিরিক্ত দিলেন।
ওসমানের আরো একশো
দেওয়ার পরে বলতেছে, একশত দিরহাম দিয়া নতুন স্ত্রীর জন্য কেনাকাটা করবা।
দিরহাম কেনাকাটা
রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আলী দিয়েছে তিনশো দিরহাম, ওসমান দিয়েছে তিনশো দিরহাম, মোট ছয়শত দিরহাম। আমার নবীজি বললেন, আমার কাছে চারশত দিরহাম দাও, আর এই দুইশত দিরহাম নিয়ে বাজারে যাও। বাজারে যাওয়ার পরে নতুন স্ত্রীর জন্য তুমি কেনাকাটা করো। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের আনন্দ নিয়া, আবেগ ঘন চেহারা নিয়া হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন। যাওয়ার পরে স্ত্রীর জন্য কেনাকাটা করতেছে। হাদিসে যেমন ভাবে এসছে তেমন ভাবে আমি বলতেছি ভাই, স্ত্রীর জন্য লাল টুকটুকে একটা শাড়ি কিনেছে। কি শাড়ি ভাই? লাল টুকটুকে একটা শাড়ি কিনেছে। এমন সময় কে যেন বলতেছে, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও।
প্রস্তুত হয়ে যাও।
এই কথা যখন বললেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে ছিলেন সেখানে দাঁড়িয়ে গেলেন। একটি পা তিনি আর সামনে দিতে পারতেছেন না, পেছনেও দিতে পারতেছে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নিচের দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, নিচের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, নিচের দিকে তাকায়, আর ভার বাহারে দুনিয়ার কোনো মহিলার স্বাদ আজ পর্যন্ত আমি গ্রহণ করতে পারি নাই। আমি কালো মানুষ হওয়ার কারণে মদিনার কোনো মেয়ে আমার সাথে বিবাহ দিতে রাজি হয় না, অথচ এই মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ, এই লোভ আমি কেমন করে সামলাবো?
রাজি হয় না।
আমি মদিনার সবচাইতে সুন্দরী মেয়েকে আমি বিবাহ করব। এই কথা যখন চিন্তা করতেছে, আবার যখন আসমানের দিকে তাকালো তখন চিন্তা করতেছে, আমি সুন্দরী স্ত্রী নিয়ে মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে নিয়ে আনন্দ করব, ফুর্তি করব, ঘরের ভেতরে থাকব।
চিন্তা করতেছে
আর আমার রাসূল যুদ্ধের ময়দানে মার খাবে তা কখনো হতে পারে না। আমার প্রিয় বন্ধুগণ, দেখেন সাহাবীদের ঈমান, ঈমানের কেমন পরীক্ষা। বারবার এরকম চিন্তা করতেছেন, এক পর্যায়ে তিনি ভাবতেছেন না, দুনিয়ার কোনো মেয়ের আনন্দ আমি চাই না, আমি দুনিয়ার বুকে কোনো মহিলার সাথে সুন্দর করে ঘর সংসার করব আর আমার রাসূল মার খাবে তা কখনো হতে পারে না। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে অবশিষ্ট টাকা দিয়া একটা তরবারি কিনলেন আর একটা ঘোড়া কিনলেন। ঘোড়ার পিঠের উপরে উঠলেন, চিন্তা করলেন আমার রাসূল যদি যুদ্ধের ময়দানে আমাকে দেখে ফেলে, যুদ্ধের ময়দান থেকে আমাকে ফিরিয়ে দিবে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর জন্য যে কাপড়খানা কিনেছিলেন, লাল টুকটুকে কাপড়, এই লাল কাপড় দিয়ে নিজের দেহখানা আবৃত করলেন, ঘোমটা দিলেন। ঘোড়ার উপরে উঠে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতেছে, অসংখ্য কাফেরকে জাহান্নামের টিকিট ইতিমধ্যে তিনি ধরিয়ে দিয়েছেন। সাহাবীরা বলা বলি করতেছে, কি ব্যাপার, লাল কাপড় পরিধান করে আমাদের পক্ষে আবার কে যুদ্ধ করে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।